Oh, that's through him. He's
Pull. Yes. Taken by Taskin. Base edge.
මොකද අපි ටෙස්ට් තරඟවලියකට ඉස්සෙල්ලා කතා කරලා එයාට නම්බර 3 ක්‍රීඩා කරන්න කිව්වම එයා එකෙන්ම බාර අරගෙන ඒක රට වෙනුවෙන් කරා.
বলার নয় জাদুঘর ফিজ, ওকে নিয়ে ভয় আছি। ম্যাচের আগেই একই বলল শ্রীলঙ্কার হেড কোচ জয়সুরিয়া। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপের সুপার ফোরে আজকে মুখোমুখি হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। ম্যাচ ঘিরেই ইতিমধ্যেই বাড়ছে উত্তেজনা। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এই লড়াইয়ের আগে লঙ্কান শিবিরে আলোচনার মূল বিষয় হয়ে উঠেছেন বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান। শ্রীলঙ্কার হেড কোচ সানাত জয়সুরিয়া সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, মুস্তাফিজ শুধু একজন বলার নয়, সে জাদুঘর। তার প্রত্যেকটা ডেলিভারি জাদুর মতো। মুস্তাফিজ এমন এক বলার যাকে শুধু বলার বলা যাবে না, বলা লাগবে জাদুঘর। তার কাটা, স্লোয়ার আর ভেরিয়েশন সত্যি অসাধারণ। অনেক অভিজ্ঞ ব্যাটসম্যান ওর বল বুঝতে পারে না। ম্যাচে মুস্তাফিজকে সামলানো আমাদের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ হবে। এবারে এশিয়া কাপে মুস্তাফিজ একের পর এক গুরুত্বপূর্ণ মুহূর্তে দলকে জিতিয়েছেন। আফগানিস্তানের বিপক্ষে শেষ মুহূর্তে নাটকীয় ওভারে তার জোড়া আঘাত পুরো ম্যাচের চিত্র বদলে দিয়েছেন তিনি। জয়সুরিয়া আরও বললেন, আমরা ওকে আটকানোর জন্য আলাদা পরিকল্পনা করছি, কিন্তু সত্যি বলতে কি মুস্তাফিজের মতো বলারকে আটকানো খুবই কঠিন। ক্রিকেট বিশ্লেষকরা মনে করছেন এই ম্যাচে বাংলাদেশ যদি মুস্তাফিজকে সঠিকভাবে ব্যবহার করতে পারে, তবে শ্রীলঙ্কার ব্যাটিং অর্ডারের জন্য বড় পরীক্ষা অপেক্ষা করছে। তো দর্শক, আপনাদের কি মনে হয় শ্রীলঙ্কার বিপক্ষে জ্বলে উঠতে পারবে কি মুস্তাফিজ? দেখিয়ে দিতে পারবে টাইগাররাও কম না? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।